আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুস্তাফিজকে নিয়ে ঝুঁকি নেবে না বিসিবি। BPL এর পঞ্চম আসর মাঝপথে থাকলেও এখনও মাঠে নামা হয়নি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। এর কারণ তার বাঁ পায়ের গোড়ালি ইনজুরি, আর সেটা সম্পূর্ণ সেরে না উঠলে তাকে মাঠে নামার অনুমতি দেবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবি। আগামী 24 নভেম্বর থেকে শুরু হওয়ার চট্টগ্রাম পর্বের বিপিএলেও রাজশাহীর হয়ে মুস্তাফিজের মাঠে নামা হবে কিনা সেটা নির্ভর করছে ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের ওপর। শনিবার মুস্তাফিজকে নিয়ে কোনো ঝুঁকি নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিবিসির চিকিৎসক দেবাশিস চৌধুরী। তিনি বলেন, দেড় মাসের আগে তাকে নিয়ে কিছু বলা মুশকিল। 22শে নভেম্বর তার দেড় মাস শেষ হবে। চিটংয়ে সে চেষ্টা করবে খেলতে, তবে পারবে কিনা সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কেননা আমরা তাকে নিয়ে কোনো ঝুঁকি নেব না। তার যদি সামান্যতম ব্যথা থেকে থাকে তাহলে আমরা তাকে খেলার অনুমতি দেব না। তাই চিটংয়ে মুস্তাফিজের খেলার সম্ভাবনা আছে এটা বলা কঠিন। আগামী 15ই জানুয়ারি থেকে সিলেটে Sri Lanka ও Zimbabwe কে নিয়ে 3 জাতির টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশ, যেখানে তার উপস্থিতি শতভাগ নিশ্চিত করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সেপ্টেম্বরে দক্ষিণ আফ্রিকার সিরিজ খেলতে গিয়ে বাঁ পায়ের গোড়ালিতে চোট পান Mustafiz. বর্তমানে তিনি পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছেন, তাই মাঠে আসলেও বল হাতে দেখা যায় না এই কাটার মাস্টারের। এ ধরনের আরও খেলার খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইকস, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।